নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো আজকের আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম, আর সেই ঘুরতে যাওয়াটা আমরা তুলতে পারিনি, কারণ এমন একটা পরিস্থিতি ছিল যেটা আমাদের কোথাও গিয়ে মনে হলো যে ওই পরিবেশটাকে হয়তো ক্যামেরাবন্দি করা উচিত না। তো আমরা এখন বাড়ি ফিরছি, আর বাড়ি ফেরার পথে নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, আর প্রকৃতির দৃশ্যটা এত অপরূপ লাগছে, দাঁড়িয়ে থাকতে থাকতে ভাবলাম এত সুন্দর দৃশ্য আমি দেখবো আর আপনাদেরকে দেখাবো না, এবার হয় নাকি? তো চলুন আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করি। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে এখানে এত হাওয়া হচ্ছে, না নিজের জামা কাপড় ঠিক থাকছে আর না মাথার চুল। প্রচন্ড ঢেউ হচ্ছে নদীর পাড়ে, আর সেই সঙ্গে সঙ্গে প্রচুর হাওয়াও হচ্ছে। আর ওদিকে মেঘটাও যেন নতুন ভাবে সেজে উঠেছে। আর এই যে বড় নদীটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই নদীর এপারে দাঁড়িয়ে আছি, আমরা ওপারে পার হব। আর এখানে পার হওয়ার জন্য তো ব্রিজ ট্রিজ কিছু নেই, নৌকার ব্যবস্থা আছে। তো নৌকাটা আসছে, ততক্ষণের জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। নৌকাটা আসবে, তারপরে এই নদীর মাঝখান দিয়ে আমরা ওই পারে যাব। আর এই যে এই নদীর পাড়ে যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো দিয়ে পাড়টাকে বাঁধিয়ে রাখা হয়েছে। এখানে ঢেউয়ের প্রচন্ড দাপট, আর এই দাপটে মাটির যে বাঁধগুলো সেগুলো ভেঙে যায়। বারবারই মানুষ নিজে হাতে বাঁধ দিয়ে দিয়ে একটা সময়ের পর ভাবলো না এবার ইট দিয়ে এইভাবে গেঁথে রাখলে হয়তো আর ভাঙবে না, তো এখন সেটাই করেছে। আর আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি একটা পড়ন্ত বিকাল, আর কিছু সময়ের মধ্যে সূর্যি মামা একটা দিনের শেষের ঘোষণা করে দেবে। আর ওই যে ওদিকে দেখুন জোয়ারের জলের যে ঢেউটা আসে, সেই ঢেউয়ের দাপটে কিছু ইট কিন্তু এলোমেলো হয়ে গেছে। আর তার সঙ্গে সঙ্গে দেখুন ভাসমান অবস্থায় কিছু জিনিস দেখা যাচ্ছে। এইগুলো কিন্তু এখানকার গ্রাম অঞ্চলের মানুষরা জ্বালানি হিসাবে অনেকে ব্যবহার করে। এই জোয়ারের সময় এগুলোকে ধরে, আর এই যে ইটের আগে দেখালাম না গাঁথনিটা, এখানে রোদ্রে দিয়ে বাড়ির জ্বালানি হিসেবে ব্যবহার করে। ওইদিকে দেখুন একটা নৌকা, সেও যেন এই জোয়ারের জল যেমন দুলছে, ও সেই তালে তালে জলের তালে তালেই যেন নাচতে শুরু করে দিয়েছে। আর দেখুন ওদিকে প্রচুর গাছ আছে, আর এখানে দেখছি অনেকটা কেওড়া গাছ আছে, অনেকগুলো, একটা দুটো নয় অনেকগুলো, মানে যতদূর চোখ যাচ্ছে ততদূরই শুধু কেওড়া গাছই দেখা যাচ্ছে। আর এটা কিন্তু পাড় থেকে একটুখানি দূরে এই গাছগুলোকে লাগানো হয়েছে, এই পাড় যেন ভেঙে না যায়, পাড়টাকে ঠিক রাখার জন্য। ওই যে একটু আগেই বলছিলাম না যে ভাসমান জিনিসগুলো অনেক সময় মানুষরা ধরে জ্বালানি হিসেবে ব্যবহার করে, তো হয়তো সেরকমই কেউ না কেউ এরকম জিনিসগুলোকে গুছিয়ে রেখেছে জ্বালানির জন্য বাড়িতে নিয়ে যাবে বলে। জুম 4X যে নৌকাটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা, ওই যাত্রীবাহী নৌকাটাই কিন্তু আমাদেরকে নিতে এপারে আসছে। আর আমাদের ভাগ্যটা বলি না, সব সময় খারাপ কিছু হয় আমাদের সঙ্গে। আজকে যেমন আমরা বার হয়েছিলাম, সেই জায়গা থেকে আসতে 30 মিনিট সময় লাগে খেয়াঘাট, আর আমরা 1 ঘন্টা বেরিয়ে কিছুটা রাস্তা আসার পর ওই যে আমাদের বাহনটা দেখুন দাঁড়িয়ে আছে দিব্যি ভালো মানুষের মতো, ওর না সামনের চাকার যে টায়ারটা ওটা লিক হয়ে গেছিল, সেটাকে ঠিক করতে করতে এখানে 5টা পর্যন্ত খেয়া দেয়। আমরা সেই টাইমের মধ্যে এসে পৌঁছাতে পারিনি, অনেকটা সময় ওই সাইকেলের দোকানেই লেট হয়ে গেছে। তারপর এখানে এসে খেয়া মাঝি যে খেয়া চালায় তার নাম্বার ছিল, তার কাছে ফোন করতে সে বলল এক্সট্রা টাকা দিলে তবেই সে পার করবে। তো আমাদের তো আর উপায়ও নেই, পারাপার তো হতেই হবে। তো তাকে ফোন করে ডাকতে সে কিন্তু আমাদেরকে আবার নিতে আসছে। আর ওই যে দেখুন আরেকটা জিনিস এখানে একটা খুব ভালো, যেটা টাকাটা হয়তো আমাদের একটু বেশি খরচ হবে, কিন্তু মানুষটাকে ফোন করা মাত্রই সে যে যাত্রীগুলো ছিল নৌকাতে তাদেরকে ওপারে রেখে আবার শুধুমাত্র আমাদের দুজনকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু এপারে পাড়ি দিচ্ছে। আর আগের দিন তো নদীর পাড়ে গেছিলাম তনু আর আমি, আগের দিন চুলটা বেনুনি করে গেছিলাম, চুলটা প্রচুর উঠছিল, আর ওই জন্য আজকে খোপা করে এসেছি। আর এই যে বালিগুলো দেখতে পাচ্ছেন নদীর পাড়ে, আর এখানে যারা বিল্লাসের দোকান তাদের খুব বড় দোকান নেই, এরকম ভাবে নদী পথে এনে মালপত্রগুলোকে এনে এখানে রেখে দেয়। আর এই যে ইট ঝাপানো, এইখান থেকে আবার যাদের প্রয়োজন হয় তারা আবার এখান থেকেই নিয়ে যায়। এইভাবেই কিন্তু এখানকার বিল্লাসের দোকানগুলোই চলে বেশিরভাগ।
আমাদের সেই যাত্রীবাহী নৌকাটা চলে এসেছে ঘাটের কাছে। আর এখানে কিন্তু জেটি ঘাট নেই। আমাদের গ্রামাঞ্চলে এপার ওপার হওয়ার জন্য বেশিরভাগ জায়গায় জেটি ঘাট আছে। এখানে হয়তো কম মানুষ পারাপার হয়, তাই আর জেটি ঘাট নেই। নৌকাটা বলতে বলতে চলে আসছে, টুকটুক করে এগিয়ে যাচ্ছে। না, এত ঢেউ হচ্ছে আমার ভয় করছে।
কি হচ্ছে?
আরে ভয় করছে, ঢেউ হচ্ছে না, তুমি দেখো নৌকাটা কেমন করছে।
কেন?
আগের দিন যখন গেছিলাম কি সুন্দর হালকা হালকা ঢেউ হচ্ছিল, বেশ আনন্দই লাগছিল। আর আজকে অনেকটা ঢেউ হচ্ছে।
সাথীর এই মুহূর্তে প্রচন্ড ভয় করছে আর নদীতে যথেষ্ট ঢেউ হচ্ছে। আপনারা কতটা কি বুঝতে পারছেন বুঝতে পারছি না। এটা ভয়েরই কারণ, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটা নদী, তার মাঝখানে এই যান্ত্রিক জলযান, সেটা কিন্তু ঢেউয়ের সঙ্গে এক প্রকার লড়াই করে চলেছে। তো সাথী এই মুহূর্তে ও নিজেই জানালো যে ভয়ের কারণে ও আর কথা বলবে না। সাথী কথা বলবে না, ঠিক আছে, ও অন্য সময় আপনাদের সকলের সঙ্গে কথা বলবে। আর আমার সাইকেলটা এই সাইডে আছে, আশা করবো সুরক্ষিতই আছে। আর এদিকে প্রাকৃতিক দৃশ্য কাকে বলে দেখুন, সূর্য অস্ত যাওয়ার জন্য খুব সুন্দর দেখাচ্ছে দেখুন। মেঘের ওপার থেকে ও উঁকি দিচ্ছে, আস্তে আস্তে ও বিদায় জানাবে। বেশ ভালোই লাগছে দেখতে নদীর উপর থেকে। আর আমরা যাব ওই পারটা।
আস্তে আস্তে নাও।
আর যেহেতু দিনের শেষ, তো যাত্রীবাহী নৌকাটা আমাদেরকে পৌঁছে দিয়ে ও ওর আস্তানায় চলে যাচ্ছে। ও থাকে অন্য আরেকটা ঘাটে, সেই ঘাটে কিন্তু যে চালাচ্ছেন নৌকাটা মাঝি ভাই, উনি কিন্তু ওনাকে নিয়ে নৌকাটাকে নিয়ে যাচ্ছে নৌকার আস্তানায়। এই যে মাঝি ভাই, এনার ব্যবহার সত্যি খুব ভালো। আমাদের দুজনের জন্য ওই পারে উনি এখান থেকে এতটা কষ্ট করে এই এত বড় নদী পেরিয়ে, ঢেউ তো সাংঘাতিক, আমার ঢেউয়ে তো কথা বন্ধ হয়ে যায় যায় এমন লক্ষণ। আমি এইরকম ভয়ঙ্কর নদী আর এই ঢেউ এই জীবনে প্রথমবার দেখলাম যে এতটা ঢেউ নদীতে হতে পারে। এখন দেখুন কেমন শান্ত।
প্রায় আর কিছুক্ষণের পর ঘুটঘুটে অন্ধকার পুরো ছেয়ে যাবে এই জঙ্গলটায়। আর সাথী নিজে জানালো যে ও একটু ভয় পেয়েছে। ভয় পাওয়ার কারণ হচ্ছে, আপনারা কতটা কি অনুভব করেছেন জানি না, যথেষ্ট ঢেউ হয়েছে। তো এই ঢেউটা স্বাভাবিকভাবে ভয় পাওয়ারই মতো। যতটা সম্ভব আমি আপনাদের সেই ঢেউটা দেখানোর চেষ্টা করেছি। আর এদিকের জঙ্গল মোটামুটি ঘন, তবে এটার কোনো ভয় নেই যে এই জঙ্গলটা কোনো গভীর ফরেস্ট নয়, এটা মানুষের লোকালয়ের পাশেই যে জঙ্গলটা হয় সেটাই। আর আমরা এবার নদীকে ফেলে আমরা লোকালয়ের মধ্যে প্রবেশ করব। আমরা এই মেঠো রাস্তা দিয়ে আসলাম, এসে এটা নদীর পাড় থেকে এই মেঠো রাস্তাটা বরাবর পুরো দ্বীপটাকে বেষ্টন করে আছে। আর এই যে জালটা দেখা যাচ্ছে, এটা পুরো গ্রাম অঞ্চলটাকে রক্ষা করার জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লাগানো হয়। আবার এগুলো সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যায়, আবারও লাগানো হয়। আর এদিকে একটা লোহার যে পোস্ট দেখা যাচ্ছে, এই পোস্টটি একটি সোলার ব্যাটারির সাহায্যে একটা আলোর ব্যবস্থা করা হয়েছিল, যেটা কিনা কোনো এক প্রাকৃতিক কারণে নিশ্চয়ই ভেঙে গেছে, কেন সারাক্ষণই কিছু না কিছু ঝড় বৃষ্টি হয়ে চলেছে। আর আকাশে যথেষ্ট মেঘ হয়েছে, বৃষ্টি আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আমাদের মনে হয় না যে আমাদের আর এই ভিডিওটাকে বেশিক্ষণ আমরা কন্টিনিউ করতে পারবো, কারণ আমাদের অনেকটা রাস্তা এখনও যেতে হবে। মেঠো রাস্তার শেষে ইটের রাস্তা শুরু হয়েছে, যেটা গ্রামের লোকালয়ের মধ্যে নিয়ে গেছে। আর একটু পরেই ভালো রাস্তা হবে। এই রাস্তাগুলো অপেক্ষাকৃত একটু খারাপ, ভেঙে গেছে। তো আমি চাইলেই দুজন মিলে এখানে সাইকেলের ডবলে চালাতে পারবো না, তো আমি আরও একটু ভিতরে গিয়ে চালাবো। আর এখানে গাছ কেটে মানুষেরা রেখেছেন, তাদের নিজেদের প্রয়োজনে ব্যবহার করবেন। আর এটা সম্পূর্ণ কিন্তু ধানের জমি, নোনা জলের ওপারে নদীর বাঁধ, নদীর বাঁধের এপারেই ধানের জমি, যেখানে ফসল হয়ে থাকে। আর এটা মাছের পুকুর। এখন জ্যৈষ্ঠী মাস, চৈত্র বৈশাখ মাসের প্রচণ্ড গরমে এই পুকুরটা শুকিয়েও গেছে।
গতকাল বিকেলবেলা তো আমরা একটা নদী পেরোচ্ছিলাম। নদী পেরোনোর সময় এবং নদী পেরিয়ে তার কিছুক্ষণ পরে যে আমরা ভিডিওটা করব বলে মনস্থির করেছিলাম সেটা আমরা করতে পারিনি, কারণ নৌকাটা খুব দুলছিল, যেক্ষেত্রে সাথী খুব ভয় পেয়ে যায়। আপনারা আশা করি সেই নৌকা দুলনিটা অনুভব করতে পেরেছে ভিডিওর মাধ্যমে। নদীর এপারে এসে আমরা একটু শারীরিকভাবে নিজেদেরকে অসুস্থ বোধ করি এবং সেই সঙ্গে সঙ্গে প্রাকৃতিক দুর্যোগ লক্ষ্য করা যাচ্ছিল, অর্থাৎ প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে এরকম আমরা আশা করেছিলাম এবং আমরা ঘরে ঢোকার ঠিক আগেই সেটা শুরু হয়ে গেছিলো। তো কাজেই আমাদের এই বিভিন্ন রকম প্রতিকূল সমস্যার জন্য আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর আজকের সকালে আপনাদের যে চারিদিকের পরিবেশটা দেখাবো, আপনারা কতটা কি বুঝতে পারছেন জানি না।
সারা রাত্রি প্রচুর বৃষ্টি হয়েছে। এটা এক প্রকারের কালবৈশাখী বলেই আমার মনে হয়, অথবা নিম্নচাপ হতে পারে। আর এই সকালবেলা আমি এখন একটু মাছ ধরতে হবে, আর এরপরে আমার কাজ আছে। কি কাজ আছে সাথী?
জল আনতে যেতে হবে।
জল আনতে যেতে হবে আমাকে, কারণ মেঠো রাস্তা ধরে সাথী বা মা এরা কেউই জল আনতে পারবে না। আমি একটু জল এনে দেবো। আরও কিছু কাজ আছে, তো আপনারা সঙ্গে থাকুন। আর আমি এখন মাছটা মারি।
আচ্ছা, আমরা যখন এখান থেকে 2 মাস আগে এসেছিলাম তখনও কি ভাই এই জালটা ফেলেছিল জলে?
সম্ভবত এই জালটা ফেলেনি বা ফেলেছিল, ওর কাছে একটু জিজ্ঞাসা করতে হবে। এই জালটা মানে আমাদের বাড়িতে যতগুলো জাল আছে তার থেকে সব থেকে বড় জাল। এই জালটা ফেলতে গেলে একটু শক্তির প্রয়োজন হয় আর একটু কৌশল জানতে হয়। দেখা যাক আমি কতটা কি ভালোভাবে মারতে পারি, কারণ এত বড় জাল প্রথম দুই একবার ফেলা যায়, তারপরে একটু জালটা খেলে না, সেটা একটা প্রবলেম হয়। তো সাহস করে লেগেছি যখন, দেখা যায়। হাঁটার পর পড়েছে মনে হয়।
মাছ লাফাচ্ছে দেখো তো জালের মধ্যে,
তাই তো দেখছি। তবে মৌটি মাছ পড়েছে প্রচুর সাথে। দেখো এখানে আসো,
কত মৌরাল্লা মাছ দেখো, তার সঙ্গে কিন্তু বড় মাছও আছে। আর জালটা পুরো সাদা হয়ে গেছে মৌরাল্লা মাছে। বেশি দিও না, মৌরাল্লা মাছ চলে যাবে। দেখো,
মা কি পড়াচ্ছে নাকি?
হ্যাঁ মা পড়াচ্ছে,
আর বাবা কোথায়?
বাবা ভাত খাচ্ছে।
রান্না বান্নার কি আয়োজন করেছে?
আজকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল বলে ফ্যানে ভাত হয়েছে।
ওর সঙ্গে কিছু আছে নাকি? আমাদের বাবা, একসঙ্গে কত কিছু তুলেছি দেখো সাথী।
কি কি তুলেছো?
মাছ তুলেছি, আম তুলেছি।
ও হ্যাঁ, বড় আম তো বেশ, দেখো।
কত বড় আম পেকে পড়ে গেছিল।
হ্যাঁ,
এরা
মাছ দেখো পুরো জাল সাদা হয়ে গেছে। হ্যাঁ, অত মাছ নিও না, কিছুটা ছেড়ে দাও। ওই যে দেখুন গরুটাও ঘাস খাচ্ছে, আর গরুটার আশপাশে বকটাও যেন কি পোকামাকড় খুঁজে বেড়াচ্ছে। ওই যে দেখুন, একবার খুঁজছে, একটু দাঁড়াচ্ছে, এদিক ওদিক তাকাচ্ছে, আবার খুঁজছে। আর গরুটা কিন্তু খেয়েই যাচ্ছে, আবার গরুর গায়ের দিকে ঠোক মারছে। কি সাহস দেখুন, গরুর সঙ্গে সঙ্গে আবার হাঁটছে। দুজনার যেন এক জায়গায় চলতে চলতে বন্ধুত্বে পরিণত হয়ে গেছে সম্পর্কটা। কেউ কাউকে কিন্তু কিছু বলছে না। আর গরুটা ওদিকে ঘুরে ঘুরে খেয়ে চলেছে। শুধু একটা গরু না, মাঠে আরো প্রচুর গরু আছে। ওই যে ওদিক দিয়ে ওই সাদা গরুটার পাশে একটু খেয়াল করে দেখুন, ওর পাশেও কিন্তু একটা বক আছে। এই যে মাছ পড়েছে, তুমি বললে মাছ পড়বে না এই জালটায়।
এই জায়গাটা মাছ পড়ে না।
আম দেখেছো একটা বড় হয়ে মাটির সঙ্গে ঝুলে গেছে।
একটা কেন তিনটে আছে টোটাল,
তিনটে আছে, একটা ঝুলে আছে আর দুটো মাটির গায়ে লেগে গেছে।
এর কিন্তু পাকার টাইম হয়ে গেছে,
হ্যাঁ।
এই আমটা পেকে যাওয়ার টাইম হয়ে গেছে। দেখা যাক। এই এতক্ষণ পরে সেই পুঁটি মাছ পড়েছে, আমার বাবার খুব প্রিয়, কিন্তু এক পিস পড়েছে টোটাল। আমার মার মৌটি মাছ প্রিয়, সাথীরও মৌটি মাছ প্রিয়, আমার বাবার আবার পুঁটি মাছ প্রিয়। আমাদের অনিমেষ বাড়ি থাকলে অনিমেষও কিন্তু মৌটি মাছ খুব পছন্দ করে, বুঝলে।
ও মা ছুটি দেবে কখন? প্রায় 8টা বাজে।
মাছ যা ধরেছি আজকে সারাদিনে হয়ে যাবে। আর জালটা এবার ধুয়ে আমাকে শুকোতে দিতে হবে, এরপরে মনে হয় আমাকে জল আনতে যাওয়াটাই ভালো হবে। জাল বাবা আপাতত এখানেই শেষ করছি।
ওই ছাগলটা
হুম,
এই মাছটা মুগুর ওখান থেকে তুলে সরিয়ে ওই ধারে একটু মজা দাও।
আচ্ছা আচ্ছা,
আর এই টাকাটা নিয়ে মামির দেওয়া।
হুম,
লঙ্কা কত করে? 10 টাকা দেওয়া, আর 10 টাকা ফিরিয়ে নিয়ে আসবা। আর আলু কতটা দেওয়া?
আচ্ছা
5 কেজি দিতে পারবে একা? তাহলে 5 কেজির একটা পাত্র নিয়ে যাবো, 5 কেজি আলু নেবা, আর 10 টাকা ফিরিয়ে নিয়ে আসবা।
আচ্ছা,
আমি ওই চাল তুললি তোমার ফোন করবা, তুমি চলে যাও।
হুম হুম, ঠিক আছে। মা বাজারে চলে যাচ্ছে রেশন আনতে, আর ওই যে আমার ছোট ভাই আসছে কোমল। প্রিয় দর্শক বন্ধু, সাথী বিপ্লব ব্লগের এই পর্বের ভিডিও আমরা আপাতত এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।